কুরবানী করার সুন্নাত পদ্ধতি কি? কোন দিকে ফিরে পশুকে জবাই করতে হবে? পশু কোন দিকে ফিরে জবাই করবে বলেন বলেন? কেবলার দিকে। কোন দিকে? কেবলার দিকে। পশুকে, পশুর মাথাকে দক্ষিণ দিকে রাখতে হবে। পশু শোয়ানোর সময় পশুর মাথাকে দক্ষিণ দিকে রেখে পশুর ফাকে পশ্চিম দিকে রাখবে, কেবলার দিকে। ফা কোন দিকে রাখবে? কেবলার দিকে। মাথা কোন দিকে? দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে রেখে পশুর যে কান, কানটাকে টেনে এনে গলা পর্যন্ত যেখানে কান শেষ হয় সেই জায়গায় ছুরি চালাইলেই পশুটা সহজে কাটা যায়, হাড্ডি খুব বেশি একটা পড়ে না। এটা হলো সুন্নত পদ্ধতি। আর যিনি জবাই করবেন তিনি কিবলামুখী হয় বিসমিল্লাহে আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। এখন আমাদের এখানে দেখা যায় সমাজের মধ্যে গরু জবাই যে কন্ডিশন, গরু ধরার লোক নাই। আমরা তো জবাই করি, আমরা দেখি। আপনারা জবাই করার জন্য সুন্দর একটা জায়গা নির্বাচন করবেন আর গরু ধরার জন্য লোক রেডি রাখবেন। সবাই গরু ধরবেন, একজনের গরু আরেকজনে ধরে দিবেন। এটা হলো সুন্দর, কারণ অনেকে গরু শোয়াইতে পারে না, এটা বুদ্ধি লাগে, এটা টেকনিক লাগে। অনেক সময় চুরের নিচ থেকে গরু উড়ি টোট দেয়, এরকমও তো আছে, আছে না? রক্ত ধরার মতো শক্তিশালী লোক লাগবে। রক্ত যদি ধরতে না পারা যায়, আপনি এই জায়গায় যদি আপনি লুজ করেন, জবাই করতে করতে এটা কষ্ট হবে, আপনার প্রচণ্ড শক্তি খরচ লাগে। জবাই করে দেখিয়ে না একদিন, গরু জবাই করতে হুজুর শক্তি লাগে না, কি পরিমাণ চাপ দিয়ে রাখতে হয়। এই জায়গার সবগুলো কি রাবারের মতো, এটা যদি আপনার টানি ধরতে না পারেন, টানি ধরলে ছুরি দিলে কি সহজেই জবাই হয়ে যায়। দেখা গেছে এই ধর ওইখান দিয়ে ধর, যা চিল্লা হাল্লা করতে করতে সময় শেষ, আধা ঘন্টা পর্যন্ত চলে যায়। এখান দিয়ে ধরে কেউ দড়ি আবার রাখি ছাড়ি চলে যায়। এই ধরনের কাজগুলো করবেন না। কোরবানির পশু তাকে কষ্ট দেওয়া যাবে না। একটা নির্ধারিত সময় আমাদেরকে সকলের গরু জবাই করতে হয়। বিদায় সময়কে আপনারা নিজেদের কোনো কারণে সময় নষ্ট করা যাবে না। প্রত্যেকে আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন যে আমরা একই অপরের গরু জবাই করার সময় ধরবো অথবা সহযোগিতা করবো।